হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। এই যে আমি সকাল থেকে ভিডিওটি শুরু করছি। সকালে উঠেই প্রথমে রুটি বানিয়ে নিয়েছি। গলার অবস্থা একদম খারাপ। এই যে এখন রুটি দিয়ে খাওয়ার জন্য বাঁধাকপি কেটে নিচ্ছি। বাঁধাকপি ভালোভাবে বাঁধাকপি দিয়ে রুটি খাওয়া হবে আজকে সকালে। এই যে আমার বাঁধাকপিটি কাটা শেষ। এখন আমি কড়াইতে বসিয়ে চুলাতে চলে আসলাম। বসিয়ে দিলাম পেঁয়াজ, সাথে দিলাম শুকনো মরিচ। কাঁচামরিচ থেকে আমার কাছে শুকনো মরিচ দিলে আসলে ফ্লেভারটা ভালো লাগে। এই যে দিয়ে দিচ্ছি লবণ। ভালোভাবে নেড়ে চেড়ে নিব, একটু ভেজে নিব পেঁয়াজটা। এখন দিয়ে দিচ্ছি হলুদ, যেহেতু হাতে সময় কম ছিল। সকালবেলা সবারই ঘরেই তাড়াহুড়া থাকে, ছোট বাচ্চা থাকলে যা হয় আর কি, বাচ্চাদের স্কুল থাকে। এই যে আমি ঝটপট করে নিচ্ছি। এই দিয়ে দিলাম সামান্য রসুন। প্রতিদিনের আমাদের গৃহিণীদের, মায়েদের, আমাদের প্রতিদিনকার কাজে এটা, আমাদের পরিবারকে খুশি রাখা, পরিবারের মানুষকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেয়া, রান্নাবান্না করে। এই যে আমি পাতাকপিটা দিয়ে দিলাম, ধুয়ে রেখেছি যেটা। এই যে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। নিচের পেঁয়াজটা উপর তুলে দিচ্ছি, পেঁয়াজটা পুড়ে না যায়। এই যে আমি একটু নেড়ে চেড়ে এখন ঢাকা দিয়ে ঢেকে রেখে দিব। এই যে কিছুক্ষণ পরে চলে আসলাম, আমার ভাজিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি একটু নেড়ে চেড়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ভাজিটা হয়ে গেছে, খেতে খুবই মজা হয়েছিল। এই যে আজকে আমি রান্না করব পালং শাক দিয়ে ডাল দিয়ে, খেতে অসম্ভব মজা, স্বাস্থ্যসম্মত। এই যে আমি ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিলাম, শাকও কেটে ধুয়ে নিলাম। এই যে আমি এখন ডালে পালং শাক, কেটে রাখা পালং শাকটা দিয়ে দিব। আমি ডালের ভিতরে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ যা লাগে সব কিছু দিয়ে নিয়েছি আগেই। এই যে আমি এখন সিদ্ধ হওয়ার জন্য ঢেকে রেখে দিলাম। শাকটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। কতক্ষণ এভাবে এই শাকটা সিদ্ধ হবে, ডালটা একটু ঘন হয়ে আসলে তারপর আমি নামিয়ে নিব। এই যে আমার ডালটা দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে, ডালটা হয়ে গেছে। এই পালং শাক দিয়ে ডালটা আমাদের ঘরে বাচ্চারা খুবই পছন্দ করে। বাচ্চাদের অনুযায়ী আমার রান্না বান্না করতে হয়। এই যে এখন আমি বাগার দিয়ে দিব।
পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি। এই যে আমি বাগার দিয়ে দিচ্ছি। ডালে বাগার দিলে খেতে ভালো লাগে। এই যে আমার ডালটা যেমন দেখতে কালারটা যেমন সুন্দর এসেছে, খেতেও অসম্ভব মজা হয়েছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আমার ডালটা হয়ে গেছে। আরও আমি আজকে ভেজে নিব মাছ। যে আমি 3, 4, 5 পিস মাছ হলুদ মরিচ মাখিয়ে এখন ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেলে এখন আমি সামান্য পেঁয়াজ দিয়ে মাছটা একটু উপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। খালি মাছ খেতে ভালো লাগে না, একটু পেঁয়াজ দিয়ে মাছ ভাজি করলে মাছের ফ্লেভারটা, ঘ্রাণটা ভালো আসে। এই যে স্কুলে চলে গেছিলাম, স্কুল থেকে আসার পথে নিয়ে আসছি এই কাঁচামরিচ, শসা, সিম, পোলাওর চাল, একটা বেগুন নিয়ে আসছি, ধনে পাতা, এগুলোই। এই যে এখন দুপুরে গোসল করে খেতে চলে আসলাম। আল্লাহ হাফেজ।